কালারটা একটু দেখেন, আহ ধনিয়া পাতা।
দেখ এইটা দেওয়ার পরে কালারটা দেখা।
মিম রানতে রানতে একদম ঘামে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। চলেন আজকে আজকে মিম রানী রান্না করতেছে। আপনারা কি জানেন রান্না করে সত্যিই কেউ রান্না করতেছে? জিম আমাকে কইলো কি মিম রান্না করতেছে। এখন যা দেখি তো আসলে মিম রান্না করতেছে নাকি, কি কি রান্না করতেছে আপনাদের সাথে শেয়ার করি। যাই দেখি তো কি রান্না করতেছে। এ মিম, মিম কি করিস?
আচ্ছা সব দিনই তুই ক্যামেরা নিয়ে আসিস, আমাকে কিন্তু রাগ হয় তোর উপর।
কে কি হয়েছে?
শোন, মানে তুই কি গন্ধে গন্ধে খাইস নাকি রে?
আমাকে জিম কইলো যে রান্না করতেছিস তুই নাকি আজকে অনেক রকমের রান্না করবো, কি রান্না করবো কত দেখি।
আগে তুই আমাকে দেখা দেখ, আমি ঘামে শেষ।
একদম গরমে কাহিল
আজকে দেখ এই যে মুরগির মাংস রান্না করব, আর তারপরে এই দেখ, এই দেখ বলে তো এটা কি মাছ।
মুরগি, তারপরে এগুলো ছোট মাছ।
আর দর্শক বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন এই মাছের নাম কি। আর আমাদের এদিকে এই মাছটার নাম বলে মৌসি মাছ।
হুম, তোর ছেলে করছে এ এ, এই মাছটা হলো এ।
আমি ভালো করেই ধুইছি, তুমি তো খুব বাজে।
আর কি আছে দেখি?
তো দেখ আমি একটা একটা করে দেখাই। এখানে পেঁয়াজ মরিচ এদিকে কাটা আছে, ধনিয়া পাতা, টমেটো,
ওইসে, আরে ধুইছে, সব কিছুই ধুইছে,
টমেটো, জিরে বাটা, সব ধরনের বাটা।
সব কিছুই ধুইছে। আচ্ছা কি রান্না করবো তাই দেখি, রান্না কর
প্রথমে আমি ছোট মাছটা রান্না করবো, এই জন্য আমি পেঁয়াজ মরিচ নিয়ে নেবো, ঠিক আছে?
লে, রান্না কর, কি কি রান্না করবো আমরা দেখি। তুই কি কিছু খুঁজে পাচ্ছ না গরমে?
না সবই খুঁজে পাচ্ছি। এই দেখ,
দর্শকগণের সাথে আজকে শেয়ার করবো মিম।
এই দেখ, এই যে তুই এটা দেখছিস পেঁয়াজ মরিচ।
আসলে মিম কি কি রান্না পারে আজকে দেখবো। আচ্ছা দে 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 সব দেখি কি।
না দর্শক বন্ধুরা আর একবার কইছিল খিচুড়ি বেলা আমি কি জানি ও ডাইল কম দিছি, আজকে দেখেন আমি পেঁয়াজ মরিচ বেশি দিছি।
ও লবণ দিলু, হ্যাঁ তারপরে
তারপরে হাতটা ধুয়ে লে, বুঝছি সব আগে ধুয়ে লে।
সবকিছু আগে দিয়ে লে।
জিরের গুঁড়া
হ্যাঁ জিরের গুঁড়া দে,
মানে আমার চিনিই না তো,
হ্যাঁ দে। হ্যাঁ আজান পড়তিছে, তাড়াতাড়ি রান্না কর, রাইত হয়ে গেল।
দেখ তো নাই মা, আমি আর বুঝি না।
হ্যাঁ দে, হয়েছে হয়েছে হয়েছে। ধনিয়ার গুঁড়া
আচ্ছা এত আমার তুই আসলে কেন নার্ভাস ফিল করে, তুই আইসু কিসের জন্য? আমার তো তুই
কি কি দিয়ে আজকে রান্না করবো তাই আমি দর্শক করে দেখাবো। এটা ধনিয়ার গুঁড়া দে, এটা কিসের বাসনা?
রে সব এক রকমের গন্ধই লাগে। এইটাই জিরের গুঁড়ো মনে হচ্ছে,
হ্যাঁ এটি জিরের গুঁড়া, এটা ধনিয়ার গুঁড়া।
তাহলে ঠিকই দিছি।
আচ্ছা দে, সমস্যা নাই, দে। আর কি দেওয়া লাগবে কত? শুকনো মরিচের গুঁড়ো একটু দে, কারণ যেহেতু টমেটো দিব আলু দিব, অত ঝাল তো লাগবে একটু।
মানে তুই আমাকে রান্না আমারটা দেখতে পাইছো নাকি তুই শিখে দিবে পাইছিস?
শিখে দিবেরই আইছি, আসলে দর্শক বন্ধুরা পারে না কি কব, তাই আমি শিখে দিবে আইছি আপনাদের সাথে।
দেখ তো এতটুকু দেবো না দর্শক বন্ধুরা, এটুকুই দেবো, কমেন্ট করে জানাই।
সে দে দে দে
আর তো দেই
হয়েছে না, বেশি ঝাল হয়নি।
আসলে মিম রান্না করতে পারে, আসলে রান্না করে না, ও টিপে টিপে রান্না করে তো, এই জন্য কই কি যে তোর রান্না করার আর দরকার নেই, আমরাই রান্না করি।
এই দেখ, এই জিনিসটা যে ওকে মাখাই লাগবে, আগেই তেল দেওয়া যাবে না।
ওরে বাপ রে,
একটু দেহা বাসনা বাড়াইছে, একটু শোভা দর্শক।
দর্শক দেখেন কি কালার। রাত পড়বি না?
হ্যাঁ সেটাও হবে নি।
বাহ, ভালো রান্না কর, রান্না কর, খাওয়া লাগবে।
আসলে এই জিনিসটা বুঝছিস তাড়াতাড়ি দেবো কিছু জন্য। নাহলে মুরগি আমার অনেক পছন্দ।
হ্যাঁ, মিম গরুর মাংস খায় না, খাসির মাংস বেশি পছন্দ করে না, সবচেয়ে পছন্দ করে হচ্ছে সোনালি মুরগি,
হুম হ্যাঁ,
তাই না? লে লে তেল দে ধর। আসলে তেল ছোট একটা বোতলে আজরান লাগতো।
তেলের ডগটা বেশি বড় হয়ে গেছে।
এই যে দেখেন কত সুন্দর হয়েছে, হয়েছে সেই সুন্দর।
দাঁড়া আর একটু সুন্দর করে মাখাই, এটা যত মাখান যাবে তত সুন্দর হবে। আলু দিয়ে দেই এখানে।
আচ্ছা
মনে করি যে কাজের ক্ষেত্রে দুই হাত লাগালে কিছু হয় না,
হ্যাঁ,
বুঝছো?
এই যে দেখেন, এখন কি দিব?
ওরে আল্লাহ, মেইন জিনিসই দেই নেই, মাছ কি কয় টমেটো, টমেটো দেই নেই। আমি যেটা দিয়ে রান্না করি সেটাই দেই নাই। আর বেশি বুঝছেন টমেটো দেওয়ার পর বেশি লাড়া যাবে না।
এই যে দেখেন, এই যে টমেটো।
টমেটো কিন্তু দিয়ে দিলাম। এখনই তো খাইয়ের মন চাচ্ছে রে।
আরে আল্লাহ, টমেটো আজকে, টমেটোর এখন যে দাম, টমেটো দেড়শো টাকা কেজি, মনে হয় টাকা খাওয়া।
আরে আল্লাহ, আমি নাই মা, আমি একটা জিনিস দিতে ভুলে গেছি।
কি মাছ তে
না, জিরে বাটা।
জিরে বাটা তো ধন জিরের গুঁড়ো দেওয়া হয়েছে, বাটা আর দিতে হবে না।
তাহলে তুই আমার কষ্ট করে বাটালো কিছু জন্য,
ওরে আল্লাহ, মুরগির জন্য।
মানে এত চালাক আল্লাহ।
কারণ তুই যেহেতু এখানে সাদা ফল দিস, ওইটা তো আর বাটা তো আর ছোট মাছে তো আর সাদা ফল দেওয়া যাবে না।
জানেন দর্শক বন্ধুরা, আমার কাম করানোর ও কি ধান্দা জানে।
হম, অনেক সুন্দর হয়েছে। এখন মাছ দিয়ে দে।
মানে কয় যে আমি ছোট মাছ দেবো তাড়াতাড়ি করে বাটিক বাটিক বাটিক, আমি বাইটছি, এখন বলে দিবি না।
এই যে দেখেন, মিম কিন্তু কম বেশি সব রান্নাই পারে, আসলে একটু একটু করে বলে দিতে হয়। আর হওয়ার সময়
না, পরিমাণটা একটু আমার কম বেশি হয়ে যায়, তাছাড়া সবই পারি।
হুম
আর এই রান্নাটা আমার জীবনে ফার্স্ট টাইম রান্না করতেছি, সবই পারি।
এই রান্নাটা হয়, এই রান্নাটা ও রান্না করে না, এটা আমি করি রান্না। আর এই ধনিয়া পাতাটা তো অবশ্যই দিতে হবে, তবে গান অনেক টেস্ট।
এটা পানি দেওয়ার পরে দিব,
ওইটা এখনই না, পানি দেওয়ার পরে না, হওয়ার আগে দিতে হবে। এখন দে পানি।
কারণ আমি কিন্তু জানি না, বুঝছো?
এই তো হয়ে গেছে, এখন চুলার উপর দিয়ে দে
এ নাই মা, লবণ দেখবো কেমনে?
লবণ। আচ্ছা পরে দেখলেই হবে নি, এখন দেওয়া লাগবে লয়, পরে দেখলেই হয়নি।
আমি কিন্তু আমি আসতে আসে এটা গ্যাসে দিব।
হুম, এই যে গ্যাস।
বাহ, এখন চলাই দিও, ওইখানে রান্না করে গান যা, এইটা আস্তে আস্তে হইক
হুম, এটা হয়ে গেছে,
হতে দেখ। দেখেন মিমের কিন্তু একটা রান্না কমপ্লিট, মানে এখনো কমপ্লিট না।
কমপ্লিট হয়নি এখন। আয়, এই এইটা রান্না করবো আমি আমার মতো করে রান্না করবো।
হ্যাঁ রান্না কর,
এখন জানি না কে কিভাবে রান্না করে, আমার এইভাবে রান্না করতে ভালো লাগে।
হ্যাঁ রান্না কর, রান্না কর। তোর কত দূর রাধা বাড়া, তেল দিয়ে দিছিস?
শোনো, তুমি তো তোমার মতো বসে লইছে, চুপ করে থাক, আমি যাওয়া খাই কেন রান্না
আচ্ছা তুই যা রানিস রাধেক তো আর কি।
তোমারে তো সে মিস করতেছি আজকে আমি নামতেছি, তুই প্রশংসা করিস।
আচ্ছা হ্যাঁ, সবার না খাই প্রশংসা করবি নি। আচ্ছা আজকে কি তোর বাড়িতে আত্মীয় স্বজন আসবি নাকি?
তোমারে কেউ আসবি না বুঝছিস।
আর এই দেখেন পেঁয়াজ মরিচ দিয়ে দিছে মিম। মিমির রান্না, মিম সেদিনকে খিচুড়ি রান্না করে খাওয়াইছে, ও তো বেশি রান্নাই করে না।
বাবা এত সুন্দর খুনতি আমার বাড়ি, আমার এই পেলেন খুনতি গো।
পেলেন গুনতি মনে আছে আমার কাছে, এটি দিয়ে লড়াই ভালো হয়।
এক একজনের কাছে মানে বাড়িতে তিন রকমের খুন্তি তো, তিনজন তিনটে পছন্দ করে, আমি ওর এটা পছন্দ করি না। লাড়া মারা ছোট আর
এই যে দেখেন কি রান্না করবো।
ছোট মাছ তো আপনাদেরকে দেখাইলাম, ছোট মাছ তুলে দিছি বুঝছিস।
হুম,
আর এটা পোড়ার পরে এটা দিয়ে দেবো পরেই।
এখানে কি কি বাটা আছে? সব রকমের বাটাই আছে।
এখানে তোর জিরা বাটা, তারপরে হচ্ছে ই বাটা, সাদা ফল, এটা রসুন বাটা, আর এটা হচ্ছে আদা বাটা।
হুম, সাদা ফল, জিরা।
আমি মনে হয় পারি না। হুম,
আচ্ছা
আমার দর্শক বন্ধুরা কমিনি তেল কমেছে।
না, এই করার দেখা যাচ্ছে না আসলে।
ও এই কড়াইটা দেখলে দর্শক বন্ধু, কিছু কিছু দর্শকদের বলে বমি চাপে না।
যাদের বমি চাপবে তারা আমাদের ভিডিও দেখবেন না।
আচ্ছা, আমরা কি বমি করার মতো কোনো ভিডিও দেই আপনাদের? কম তো
হুম, এই যে দেন সব বাটা দিচ্ছে এখন।
আমি আমার মতো করে না দিই, আমি জানি না কার কেমন না দেই।
হ্যাঁ আমরা যেভাবে না দিই সেইভাবেই দেখাই। হ্যাঁ
আগে এই জিনিসটা ই করে নিলাম বুঝছেন, নাহলে কাঁচা কাঁচা ভাব বাইজে নিল।
হুম, বাসনা বাড়াইছে রে।
আদা দিছি তো বুঝছিস, এই জিনিসটাকে বাইজে নিলাম। এক একজন এক ভাবে রাঁধবে।
হ্যাঁ না, এই যে দেখেন সবকিছুই দিছে, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সজের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া। ওই যে সজের গুঁড়া কয়বার কইলাম আমি।
দেখেন সবই দিয়ে দিছি।
বাহ, আজকে তো মনে হচ্ছে রান্নার সেই মজা হবে, যেহেতু মিম নিজে হাতে রান্না করতেছে।
আলি তোর তো দাঁতই নাই, এই মুরগি তোর জন্য না।
হ্যাঁ তুমি ডিম খাবে, এই ডিমটা আলিফ খাবি। মশলা কষতিছে, এখন একটু পানি দিয়ে কষান লাগবে না?
না, এখানে ধুয়ে দিলাম বুঝিস না, অব্যয় করা লাগে না।
মিমের রান্নার ভিডিও দর্শক বন্ধুরা অনেক পছন্দ করে।
আর আপনারা যদি মানে বেশি পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাই দিবেন আমি পরবর্তীতে কি রান্না করব, আমি চেষ্টা করব।
হ্যাঁ, মিম মোটামুটি সব ধরনের রান্নাই কিন্তু পারে দর্শক বন্ধুরা। মিম রাঁধতে রাঁধতে একদম ঘামে গেছে।
আসলে আমার ওই রান্নাটা কত দূর দেখে আসতে হবে।
ও রান্না রান্না হচ্ছে হোক, এটা আগে মাংস দিয়ে নে তারপর দেখিস।
আর অনেক তেল মাংসের মধ্যে, জানিস
একদম গরুর তেলের মতো তেল।
গরুর মাংস যেরকম না, আবার দর্শক বন্ধুরাও মনে করতে পারে আমরা কিন্তু ঠ্যাং খাই, যেটা পাও আমি এটা পছন্দ
হুম, সবাই খায় এটা, সবাই খায়।
না, অনেক মানুষ খায় না বুঝছিস, ফেলে দেয়, আমরা আবার সব তুলে খাই।
না না খায়। এখন মানুষ গরুর চামড়া শুদ্ধ খায়। আমাদের দেশে তো আমরা এসব খাই না, কিন্তু আমি ভিডিওতে দেখি সবাই খায় এইসব। কিভাবে খায় আল্লাহ ভালো জানে।
সত্যি কথা বলতে গেলে বুঝছিস, আমি আগে ছোটবেলায় তুইও তো ছিল, আমি আবার আমার কথা বলছি, মানে তুইও খাইতিস, মানে গরুর মাংসের ওই যে তেল উঠায় রাখতে বয়ামি, তুই খাতে খাতে বয়ামি বাইরে।
হুম, হ্যাঁ আমি বেশি খাইতাম। আসলে কি করতাম, আমি আচার দিয়ে ভাত আর হচ্ছে ওই গরুর তেল দিয়ে ভাত এইটি বেশি পছন্দ করতাম। মা হচ্ছে কুরবানির ঈদে মাংস রান্না করতো, তেলগুলো সব কাচের বয়ামে রাখতো, তাই না মিম? আর আমি চুলার পিঠে নিয়ে এসে এসে গরম করে খাইতে খাইতে একদিন বোতল ভেঙে ফেলাইছিলাম।
শোন দেখ, তুই তাহলে আমাকে একটা জিনিস মনে কর বলে আমি আলু দিতে ভুলে গেছি,
ও আলু এখন দিলেও হবে, সমস্যা নাই,
মানে কথা বলতে বলতে কখন যেন রান্না উলট পালট হয়ে গেছে। আর এটা এই টাইমেই দেয় আলু,
সমস্যা নাই। হ্যাঁ
আলু ভাজি নাই আমি বুঝছিস, আমি এভাবেই দেই সচরাচর।
সমস্যা নাই। ডিম এখনই না, পরে দিতে হবে।
আল্লাহ, মুখটুকু পুড়ে যাচ্ছে মনে হচ্ছে।
ঢেকে দে, ঢেকে দে, তাহলে পানি ইয়ে হবে নি।
দিবই তো রে,
ওই যে ঢাকনা।
ঢাকনাটার বলছিস বিরাম হয়েছে, খালি লড়তেছে। আর চল আমরা ওই রান্নাটা তোকে দেখাই।
এখন আয় দেখি, দেখি তো কতদূর। ও এটাও দেখে প্রায় ইসের দিকে। বাহ, এই যে দেখেন কত সুন্দর কালার আসতেছে।
শোনে এখন কি কালার কেবল তো আংসাচ্ছি বুঝিস না, জিনিসটা যখন কষাইতে কষাইতে জিনিসটা ওই যে যখন ওই যে মশলা কষালাম ওই রকম হবে তখন সিন দেখবো, এখন দেখাস না সার
হ্যাঁ আচ্ছা, সে পর্যন্ত আমরা অপেক্ষা করি দর্শক বন্ধুরা।
ধনিয়া পাতা দেবো। হ্যাঁ
দিয়ে দে।
দেখেন ধনিয়া পাতা দিচ্ছে মিম, রানতে রানতে একদম ওর জীবন শেষ।
আমার তো জীবন শেষই, তুইও তো দেহাতে দেহাতে তোর জীবন শেষ হয়ে গেছে। আর দিব না,
আসলে এত গরম। ঠিক আছে হোক, আমরা পরে দর্শক বন্ধুদের আবার দেখাবো না,
ঢেকে দিলাম। তুই খালি সব দেখাচ্ছ আজকে,
সব দেখাবো আজকে কি কি তুই রান্না করিস।
মানে বেশ।
এই যে দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর তরকারি, একদম কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ। মিমের রান্না হয়ে গেছে। এই যে দেখেন গাইমে, এখন ওইটি দেখি।
চল যা,
দেখেন দর্শক বন্ধুরা ওরে কালার। এখানে আবার দেখেন দর্শক বন্ধুরা, আমি বলেন তো কি রান্না করতেছি। আমি রান্না করব হচ্ছে ছোলা। এই যে আমি ছোলা হচ্ছে মুড়ি মাখায়া খাবো, তো এই জন্য ছোলা রান্না করতেছি। এখানে কয়েকটা জিরে দিয়ে দেবো। দেখেন সব ধরনের বাটা মশলা আছে, সব দিয়ে দিব। মিম
এখন আমি ঝোল দিয়ে দেবো, বুঝছিস?
জলদি দিব,
হুম, অল্প করে, বুঝছিস?
ওই দেখ ধরে যায়, কারণ তেলটাই উপরে উঠে গেছে তো।
এই দেখ কতটুকু দেবো।
দে পরিমাণ মতো। এই দেখেন এটাতেও অনেক সুন্দর হয়ে গেছে। এই যে দেখেন, বাহ, দেখেন মিমের রান্না করা প্রায় শেষের দিকে দর্শক বন্ধুরা। এখন তরকারিটা হলে আপনাদেরকে দেখাবো যে মিম কিরকম রান্না করলো। দেখেন না,
খায়াও কি দেখাবো? না, খায়া রিভিউ দিলে একটা জিনিসের সৌন্দর্য।
আমি মশলা কষাইতে লাগছিলাম, কিন্তু আমার ছেলে কান্না করা লাগছে। মিম করলো দে আমিই রান্না করে দিই,
আজকে আমাকে ফিরি ফিরি খাটাই দিচ্ছে বেতন দিয়ে।
বেতন দেবো নে, একক তো খাওয়ালেই হয়ে যাবে নি। এখন ছোলা রান্না হবে। ছোলা, ছোলার মশলা তো কষানো প্রায় হয়ে গেছে। ছোলা সেদ্ধ করা,
পানি নিংড়ে দেবো।
হ্যাঁ পানিতে নিংড়াই দিতে হবে, দিয়ে দে এখন। এই যে দেখেন ছোলা রান্না। আসলে আমি মুড়ি দিয়ে খাবো তো এই জন্য।
এত তো একদিন তোর আবার খাইয়া মন যায়।
আসলে আমরা যেদিন খাই তো সব তো একদিনই খাই, আর যেদিন খাই না তো খাই না, তাই না?
হম, আসলে
আসলে আমার মারা রয়েছে আবার ওই বাড়ির, তাই না?
হম
দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর তরকারি হয়ে গেছে।
আর ভাবনি যে আমি মনে হয় কত তেল দিছি। দর্শক বন্ধুরা, আমি কিন্তু তেল দিই নাই, তেল অনেক উঠে।
এই মুরগি তো আসলে তেল ওঠে, এই জন্য আসলে
আর আপনারা তো দেখছেন গরুর মাংসের মতো তেল উঠছে। এই দেখেন, দেখেন
দেখ অনেক সুন্দর তরকারি হয়েছে। দর্শক বন্ধুরা ছোলা রান্না কিন্তু শেষ। এখন মুরগিতে মিম কি দিব?
কি দেব?
এই দেখেন কালারটা একটু দেখেন, আহ
আয় দেখ কি দেব, লাস্ট ফিনিশিং।
এটাই হচ্ছে মেইন।
আর এটা আমার অনেক পছন্দ।
হ্যাঁ, আমাদের বাড়ির সবাই খায় এটা, ধনিয়া পাতা।
দেখ দেখ এটা দেওয়ার পরে কালারটা দেখা।
আমি খুব পছন্দ করি ধনিয়া পাতা। Wow, just wow. তো যাই হোক দর্শক বন্ধুরা, এখন কিন্তু হয়ে গেছে তরকারিটা, এখন নামায় নিলেই হয়ে যাবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।